হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি করলা দিয়ে পকোড়ার রেসিপি। প্রথমে আমি করলাগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে এগুলো একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়েছি। এই পাশ দিয়ে আমি বেসনটা গুলিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি একটা বোলের মধ্যে বেসন, অল্প পরিমাণে আটা, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আমার কাছে চালের গুঁড়া ছিল না, চাল ভিজিয়ে রেখে আমি ব্লেন্ডার করেছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি ধনিয়া জিরের গুঁড়া, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি গোলাটা কীরকম করে গুলে নিয়েছি, ঠিক এরকম হবে। এদিকে আমার করলাটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন এটাকে তুলে নেব। এখন আমি কড়াইটা নামিয়ে নিয়ে আমি অন্য একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি। এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। বন্ধুরা, তাহলে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এখন আমি বেসনের মধ্যে করলাগুলোকে এভাবে ডুবিয়ে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন আমি লাল করে ভেজে নিয়েছি, আমি একটা বলে তুলে নিচ্ছি। আগামীকালের ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনা করি। আল্লাহ হাফিজ।